বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যা রক্তের সম্পর্কের চেয়েও গভীর হতে পারে। একজন প্রাকৃতিক বন্ধু যে শুধু সুখে নয়, দুঃখেও তোমার পাশে থাকে। এটি দুই বন্ধু অর্জুন এবং রাজেশের গল্প। ছোটবেলা থেকে অর্জুন এবং রাজেশ খুব ভালো বন্ধু ছিল। দুজনে একই গ্রামে বড় হয়েছে, একই স্কুলে পড়াশোনাও করেছেন এবং সবসময় একে অপরের পাশে দাঁড়িয়েছে। অর্জুন পড়াশোনায় শান্ত ও বুদ্ধিমান ছিল, আর রাজেশ ছিল দুষ্টু। স্কুল শেষ করার পর অর্জুন উচ্চশিক্ষার জন্য শহরে চলে যান। অন্যদিকে রাজেশ গ্রামে থেকে বাবার সাথে কৃষিকাজ শুরু করেন। তাদের দুজনের জীবন আলাদা হয়ে গেলেও কিন্তু এর ফলে তাদের বন্ধুত্বই কোনো রকম প্রভাব পড়েনি। একদিন অর্জুন গ্রাম থেকে খবর পেলেন যে রাজেশের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দেওয়া হয়েছে। গ্রামের কিছু প্রভাবশালী ব্যক্তি তাকে অপরাধী প্রমাণ করবার চেষ্টা করেছিল, কারণ সে তাদের অন্যায় কাজের বিরুদ্ধতা করেছিল গ্রামেতে। অর্জুন গ্রামে পৌঁছেই রাজেশের সাথে দেখা করে। রাজেশের খুবই মন খারাপ করেছিল এবং আশা হারিয়ে ফেলেছিলেন। তিনি অর্জুনকে বললেন, আমি জানতাম যে কেউ আমাকে সামর্থ্য করবে না, কিন্তু আমি জানতাম না যে তুমি আসবে। অর্জুন হাসলো। আর রাজেশ নির্দোষ প্রমাণিত হওয়ার পর গ্রামের লোকে অর্জুনের প্রশংসা করতে শুরু করল, কিন্তু অর্জুন কেবল বললেন, আমি বেশি কিছু করিনি, আমি কেবল তাই করেছি যা একজন বন্ধু পাশে থেকে যা করা দরকার। এই কথাটা শোনার পর রাজেশের চোখে জল। এই গল্প থেকে আমরা শিখি যে সত্যিকারের বন্ধুত্ব কেবল মজা এবং আনন্দের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি কঠিন সময়ে আপনার বন্ধুর পাশে দাঁড়ানোর বিষয়। যদি তোমার জীবনে এমন কোনো বন্ধু থাকে যে সবসময় তোমার পাশে থাকে। আর রাজেশ এবং অর্জুনের বন্ধুত্ব আর কেবল গ্রামেই সীমাবদ্ধ ছিল না। এই ঘটনার পর পুরো গ্রাম তাদের বন্ধুত্বের উদাহরণ দিতে শুরু করে। যখন যখন কেউ বন্ধুত্বর ব্যাপারে সন্দেহ করত, তখন মানুষ তাদের বলতেন, যদি বন্ধুত্ব শিখতে চাও তাহলে অর্জুন এবং রাজেশের কাছ থেকে বন্ধুত্ব শেখো। রাজেশ এখন আগের চেয়েও আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী ব্যক্তি হয়ে উঠল। যখন অর্জুন দেখল যে তার বন্ধু আবার আগের মতন সুখী জীবনযাপন করছে, সে তখন শহরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। আর অর্জুন বলল, এখন তুমি। সময়ের সাথে সাথে অর্জুন শহরে উন্নতি করতে, তিনি একজন সফল ব্যবসা বাণিজ্য উন্নতি করতে থাকে, কিন্তু তার এই সাফল্য তাকে পরিবর্তন করতে পারেনি। সে সবসময় গ্রামে আসতো, রাজের সাথে দেখা করতো এবং একইভাবে পুরনো দিনে যেইভাবে মেলামেশা করতো ঠিক সেইভাবেই বন্ধুত্ব বজায় রাখতো। একদিন যখন অর্জুনকে তার মুখোমুখি হতে হয়েছিল। অর্জুন এবং রাজেশের বন্ধুত্ব আর কেবল দুজনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি এমন একটি অনুপ্রেরণা হয়ে উঠেছিল যা মানুষের প্রজন্মের পর প্রজন্ম ধরে মনে রাখবে। এই গল্পটি আমাদের শেখায় যে প্রাকৃতিক বন্ধু খালি কেবল কথাই নয়, বরং কাজেও থাকা দরকার।